পাটুয়া টেক, এটা হচ্ছে মেরিন ড্রাইভের যে রাস্তা, সেই রাস্তার মুখে। মানে এই সব ভ্রমণে তোমার অভিব্যক্তিটা একটু যদি ব্যক্ত করতে।
ভাই কিতার কইমু ভাই, আমার ও জীবনের প্রথম আওয়া।
আচ্ছা,
হুনক্কা ভাই, আসলে মন থেকে কইরাম, এত সুন্দর বিচ আমি আগেও দেখছি না। গতকালকে দেন কক্সবাজার আসলাম, ওই দিন বরাবর আমরা হোটেলের বরাবর সুগন্ধা বিচ নিয়ে ওটারে হয়।
আচ্ছা আচ্ছা, সুগন্ধা বিচ, জি জি,
ইয়া আল্লাহ ভাই, ওটা কিন্তু ওটা আরো সুন্দর।
একটু আরো সুন্দর তাই না?
জি ভাই, একবারে মন থেকে কইছি ভাই, আসাও।
আসলে এটা আল্লাহর সৃষ্টি, আর আল্লাহর সৃষ্টি একটা থেকে আরেকটা সুন্দর হয়।
জি ভাই, জি ভাই।
রাসেল, এর আগে তো আইছো তুমি, তাই নি?
না না, এই ফার্স্ট টাইম।
তুমিও ফার্স্ট টাইম এসো নি? তোমার কিলা লাগলো আইয়া?
না, আসলে খুব অসম্ভব, খুব ভালো লাগছে। সুমন্দা বিচের পয়েন্ট, এই পয়েন্টটা খুব ভালো লাগে। এবং চমৎকারটা বিকাল কাটাইলাম।
আর কে আইছেন ফার্স্ট টাইম? আর আমার রাসেল আইছেন ফার্স্ট টাইম। রাসেলের অভিব্যক্তিটা একটু পৌঁছাই
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর সৃষ্টি নিদর্শন দেখে খুব ভালো লাগছে।
যে আমরা দেশও এত সুন্দর জায়গা, এত বিশাল, হ্যাঁ,
আর সবচাইতে গর্ব কইরা হওয়ার মতন যে এটা পৃথিবীর মাঝে একমাত্র সমুদ্র সৈকত সবচেয়ে বড়, দীর্ঘতম, দৈর্ঘ্য হইলে 120 কিলোমিটার আমি যেটা শুনছি।
দীর্ঘতম দীর্ঘতম সমুদ্র। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমরা যে সময় সুগন্ধা বিচ দেখলাম, লাবণী বিচ দেখলাম, আবার আইলাম পাটুয়া টেক বিচও, খুব ভালোই আছে। এই দুটাতে কেউ আমার লাগে এইখান বালা বা এইখান আইলেও সময় কাটাই দিব, দীর্ঘ সময় কাটাই দিব।
আসলে প্রিয় দর্শক, আমাদের দেশে একমাত্র সমুদ্র সৈকত যেখানে একদিকে বিশাল জলরাশির ভান্ডার আর অপরদিকে সবুজের সমারোহ, পাহাড় পর্বতে সবুজে ঘেরা এমন সুন্দর নান্দনিক দৃষ্টিনন্দন সুবিশাল সমুদ্র সৈকত পৃথিবীর আর কোথাও নাই। আমরা যদি একটু সার্ভিসটা আমাদের আরো সুন্দর করতে পারি, আমাদের যে পর্যটন যে স্পটগুলি আছে সেইগুলিকে যদি আরো আধুনিকায়ন করতে পারি, সুযোগ সুবিধা বৃদ্ধি করতে পারি, অর্থাৎ পর্যটক বান্ধব আমরা যদি পরিবেশটা সৃষ্টি করতে পারি, এখানে নিঃসন্দেহে এখন পর্যন্ত আসতেছে, কিন্তু আমার যদ্দূর ধারণা যে উত্তরোত্তর লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে এই আমাদের বিচে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীর সুন্দর সকালের প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।